হ্যাঁ ভাই, এইটাই সেই পদ্মবিল, যেই পদ্মবিলে বর্ষাকালে বিভিন্ন রকমের ফুল দেখা যায়। আর আমরা এসেছি শুকনা মৌসুমে, শুকনা মৌসুমে পদ্মবিলের সৌন্দর্যটা আপনাদেরকে দেখানোর জন্য। কসবা থানা, গোপীনাথপুর ইউনিয়ন, পদ্মবিল, গোসাইতলি মেলা যেখানে হয় এটার পাশেই। আর এই সেই রাস্তাটা, যে রাস্তা দিয়ে আমরা কসবা থেকে গোসাইতলি মেলাতে যাই। তাহলে চলুন ঘুরে আসি আর দেখে আসি সেই পদ্মবিল। ওয়াও, শুধু ঘুরতেই মন চাই, দেখতেই মন চাই, তাই উপর থেকে শুধু ঘোরাচ্ছি আর দেখছি কত সৌন্দর্য আমাদের ব্রাহ্মণবাড়িয়া জেলার কসবা থানার পদ্মবিল। চলুন একটু উপরে উঠি আর সামনের দিকে যাওয়া যাক। ওয়াও, কত সুন্দর। তবে হ্যাঁ, যদি নিচে পুরোপুরি সবুজ থাকতো তাহলে আরও সুন্দর দেখাতো, কিন্তু মাঝে মধ্যে বিভিন্ন জায়গায় দেখা যায় ক্ষেতগুলো কেটে ফেলেছে, আর ওইগুলোর জন্য একটু সৌন্দর্যটা কম মনে হয়। তারপরেও যখন আমি উপর থেকে চতুর্দিকে ঘোরানোর চেষ্টা করি, ওয়াও ওয়াও, শুধু ঘুরতেই মন চাই, দেখতে মন চাই। এখন মনে চাই এখানে শুয়ে থাকি। কত অপরূপ সৌন্দর্য আমাদের গ্রামগুলো। অথচ অনেককেই দেখি আবার অনলাইনে গ্রামকে নিয়ে ট্রল করে। ভাই, হ্যাঁ আমি বলবো, আসো গ্রামে এসে ঘুরে যাও, আমাদের ব্রাহ্মণবাড়ি আসো, এসে ঘুরে যাও। শহরে যাইতে মন চাইবে না, শুধু দেখতে মন চাইবে। তো দর্শক, আজকে আমরা চলে আসলাম পদ্মবিলে আপনাদেরকে সৌন্দর্যগুলো দেখানোর জন্য। আপনারা কিন্তু ভিডিওগুলো শেয়ার করে স্মৃতি হিসাবে রেখে দিবেন। তাহলে চলুন একটু উপরের দিকে যাওয়া যাক, আর একটু দূরে যাওয়া যাক আস্তে আস্তে, দেখি পদ্মবিলের সৌন্দর্যটা কতটুকু বাড়াতে পারি। ওয়াও, যত দূরে যাচ্ছি ততই যেন সৌন্দর্য বাড়ছে।
আর যারা এই ভিডিওগুলো প্রবাস থেকে দেখছে তাদের কলিজার ভিতরে কেমন জানি করছে, সেটা আমি জানি, কারণ আমিও প্রবাসে ছিলাম। যখন নিজের এলাকাটা, বাংলাদেশের জন্মভূমিটা যখন আমরা দেখতাম বিদেশ থেকে, ভিতরটা একদম শুকিয়ে আসতো। আর আমি আপনাদের জন্যই এই ভিডিওগুলো বানিয়ে থাকি, যেন এই ভিডিওগুলো দেখে আপনাদের মনটা ভরে যায়। এ হলো রাস্তার পাশের যেই খালটা গেছে, এই খালটা। তো যাক দর্শক, কতটুকু আপনাদেরকে দেখাতে পারছি জানি না। ওই এলাকার আরও অনেক ভিডিও আছে, একে একে দেওয়ার চেষ্টা করব। তবে হ্যাঁ, আপনারা কমেন্ট করে যাবেন ভিডিওর নিচে, ভিডিওটা শেয়ার করে রেখে দিবেন স্মৃতি হিসাবে, হয়তো একদিন কাজে লাগবে, আপনার ছেলে দেখে বলবে। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ সবাইকে।